বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দেশবাসী, এখন দুপুর আড়াইটা বাজে। এটি মসজিদ নামের একটি মসজিদ কমিটির ঘর বলতে পারেন, বা যে কোনো পূজাখানা বলতে পারেন, বা ধরেন যে কোনো হুজরাখানা বলতে পারেন। মসজিদ লেখা সব কিছু আছে, কিন্তু এখন আড়াইটের সময় তালা মারা। সারা দেশে দেখেন, এখন আমরা ইবাদত করার জন্য আসছি। যদি এইখানে একটা বারান্দা থাকতো তাহলে কিন্তু আমরা ইবাদতে ফারাক হতাম না এবং আমরা ইবাদতটা করতে পারতাম। স্রষ্টার নাম দিয়ে, স্রষ্টার ইবাদতের কথা বলে মসজিদ নাম দিয়ে যখন তালাচাবি চলে এবং বারান্দা পর্যন্ত থাকে না, তখন সেটাকে যদি আপনি মসজিদ বলেন তাহলে আপ আপনার মতো হতভাগা আর কেউ না। সারা দেশে এরকম তালাচাবি চলা মসজিদ নামের মসজিদ কমিটির বাসাবাড়ি চলছে। যারা এই মসজিদের নাম দিয়ে খোদার ঘরকে আটকে রাখার ব্যবস্থা রাখে, বা ধরেন এটা অনেক জায়গায় খোলা থাকছে কিন্তু রাত নটার পরে বন্ধ থাকছে একদম ভোর পাঁচটা পর্যন্ত। তো রাত্রিবেলা কেউ যদি ইবাদত করার চিন্তা করে, ধরেন সালাতুত তাহাজ্জুদ হতে পারে, অনেকে অধিক রাতে সালাত করা পড়ার চিন্তা হতে পারে, তাদের জন্য কিন্তু আল্লাহর ঘরটি বন্ধ থাকে। তা আল্লাহর ঘর বন্ধ থাকলে সেটি আল্লাহর ঘর হয় কি করে? সুতরাং সারা দেশে লক্ষ লক্ষ মসজিদ নামের এই টাইপের মসজিদ কমিটির ঘর বলেন, বা আমি তো এটা আরও ঘৃণা ভরে বলি, এটা মসজিদ নামের যারা এগুলো মসজিদ বানানোর কথা বলতেছে, মসজিদ মানে মন্দির বানিয়ে রেখেছে, ঘৃণা ভরে বলছি, যারা এরকম তালাচাবির ব্যবস্থা করে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, এদের উপরে খোদার লানত পড়ুক, আল্লাহর লানত পড়ুক যারা মসজিদে বারান্দা রাখে না এবং চব্বিশ ঘন্টা খোলা না রাখার ব্যবস্থা করে যারা এরকম তালাচাবির ব্যবস্থা করে বারো ঘন্টা খোলা রাখে, বা মন চাচ্ছে খোলা রাখতেছে, মন চাচ্ছে তালা মারতেছে, ইচ্ছে মতো খোদার ভর বলে নিজের ঘরের মতো নিজের বাসা বাড়ির মতো ব্যবস্থা করতেছে, তাদের উপর আল্লাহর গজব পড়ুক। আর যারা এগুলোকে সাপোর্ট করে প্রত্যেকের উপর আল্লাহর লানত পড়ুক, গজব পড়ুক, একদম বাস পড়ুক বলে মন। সুতরাং দুঃখজনক এই দেখেন, ইবাদত করার জন্য আসলাম, মসজিদে সালাত আদায় করব, অথচ তালা মারা, বৃষ্টি হচ্ছে। এরকম মসজিদের মতো আল্লাহর ঘরে যে কোনো মানুষ কিন্তু মসজিদে আশ্রয় নিতে পারে, কিন্তু সেই আশ্রয় নেওয়ার সুযোগ কিন্তু এখানে নাই। তো যারা এরকম তালাচাবির ব্যবস্থা করতেছে, মসজিদের বারান্দা রাখতেছে না, বারান্দা ছাড়া যারা মসজিদ বানাচ্ছে, একজনও মুমিন নয়, একজনও ইবাদতকারী নয়, একজনের খোদার বান্দা নয়, এবং প্রত্যেকের উপর আল্লাহর গজব। ভিডিওটি পুরো দেশবাসীকে বলবো শেয়ার করেন। এই মসজিদ নামের মন্দির যারা বানিয়ে রেখেছে, মসজিদ নামের যারা মানুষের বাসাবাড়ি বানিয়ে রেখেছে, মসজিদ কমিটির বাসাবাড়ি যারা বানিয়ে রেখেছে, যারা হোটেলের মতো, হোটেল ব্যবসায়ীদের মতো যে এটা মসজিদ বন্ধ থাকলে মানুষ হোটেলে জায়গা নেবে, এ সমস্ত পিশাচদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া দরকার। এই সমস্ত পিশাচদের বিরুদ্ধে আওয়াজ তোলেন। যারা সজ্ঞান আছেন তারা বিচার করেন, বিশ্লেষণ করেন। ইবাদত করতে আসতেছি খোদার ঘরে, অথচ খোদার ঘর বন্ধ, তাহলে খোদার ঘর হয় কি করে?